রাখি তোমাদের পরাতেই পারি, যদি কথা দাও পথে ঘাটে রাস্তায় কর্মক্ষেত্রে তোমরা আমাদের আবরু বাঁচাবে, দাদা ভাই বন্ধু হয়ে তোমরা পাশে থাকবে। তনু, মৌমিতা, নির্ভয়া, আসিফা, ওদের কি কেউ ভাই ছিল না? ওদের কেউ দাদা ছিল না? ওরা কি কারোর দীর্ঘ আয়ু কামনা করেনি? তবে কেন অকালে নির্মমভাবে হত্যা করল? তোমরা যারা রাখি পড়েছ তারা নীরব থাকবে। কুমিল্লা থেকে কলকাতা দেখো দেখো আজ বেআব্রু হয়ে রয়েছে। তোমাদের হাতে রাখি ভীষণ ভালো লাগে, তোমাদের চওড়া কবজিতে ফুলের রাখি ভীষণ মানায়। আমরা চাই তোমরা থাকো, তোমরা থাকো, যুগ থেকে যুগ তোমরা বাঁচো এই পৃথিবীতে। আমরা তোমাদের দীর্ঘ আয়ুর জন্য রাখি পরাই, ভাই ফোঁটা দিই। আর তোমরা কি করছো? প্রতি ধর্ষণের সাক্ষী হচ্ছ রোজ। তাহলে বলো, এই লজ্জা কি আমাদের, এই পৃথিবীর সকল নারীর, নাকি তোমাদের, যাদের কপালে দীর্ঘ আয়ুর চন্দনের ফোঁটা আর চওড়া কবজিতে ফুলের রাখি পরে আছো? এই রাখিও তোমাদের দীর্ঘ আয়ু কামনা করি, কিন্তু তোমরা তোমরা ঘুমিয়ে থাকো। কে বলতে পারে আগামী দশ বছর পরে একটাও বোন দিদি পাবে কিনা তোমাদের দীর্ঘ আয়ু কামনার জন্য? এই ধর্ষণ লীলা যদি চলতে থাকে, আমরা আমরা প্রতিটি রাখি তোমাদের দীর্ঘ আয়ু কামনা করব, আর তোমরা চওড়া কাঁধ এবং কবজি নিয়ে ধর্ষকের হত্যালীলা দেখতে থাকো। যদি পারো পরের বছর ধর্ষণমুক্ত একটা সুস্থ সমাজ আমাদের উপহার দিও। সকল দাদা ভাইদের কাছে শুধু এইটুকু আবদার রইল, যদি পারো পরের বছর ধর্ষণমুক্ত একটা সুস্থ সমাজ আমাদের উপহার দিও। সকল দাদা ভাইদের কাছে শুধু এইটুকু আবদার রইল।
নমস্কার। পাঠ করলাম মৌসুমী সেন চৌধুরীর লেখা কবিতা রাখী বন্ধন, কণ্ঠে Pampa Kundu. সেই সাথে সকল ভাই, দাদা ও বন্ধুদের জানাই রাখী বন্ধনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার।